এবং সেটা শুনানি শেষে মহামান্য supreme court high court division একটি নির্দেশনা দেন যে এই যে নারাজি অ্যাপ্লিকেশন যেটা তারা আগে দিয়েছিল সেটি নিষ্পত্তির জন্যে। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ওই নারাজি অ্যাপ্লিকেশনটা মহামান্য হাইকোর্টের হাইকোর্টের আদেশ অনুযায়ী নিষ্পত্তি না করে তিনি সরাসরি আদেশ দিলেন যে এই অভিযোগটিকে সরাসরি এজাহার হিসেবে গণ্য করার জন্য উনি নির্দেশ দিলেন। সেটি ছিল প্রথমত একটি আইনগত ভুল। যখন কোনো নারাজি অ্যাপ্লিকেশন ফাইল করা হয় সেই নারাজি অ্যাপ্লিকেশনটাকে পিটিশন অফ কমপ্লেন্ট হিসেবে বিবেচনা করতে হয় এবং সেটির জন্যে দুইশো ধারায় পরীক্ষা করতে হয় কিংবা ফৌজদারি কার্যবিধি দুইশো দুই ধারায় সেটি পরবর্তী কোর্স অফ অ্যাকশন আইনগতভাবে ওইটি প্রতিপালন করতে হয়। কিন্তু বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি একশো ছাপ্পান্নর তিন ধারা মতে সরাসরি এইটিকে এফআইআর করার জন্যে যে নির্দেশনা দিয়েছিলেন বাদীকে পরীক্ষা করার পর, সেটি ছিল প্রথমত একটি আইনগত ভুল।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
যাই হোক, সেই মামলাটি এফআইআর হওয়ার পরে সেখানে তৎকালীন সরকারের নির্দেশিতভাবে নির্দেশপ্রাপ্ত হয়ে তৎকালীন তদন্তকারী কর্মকর্তা একটি মিথ্যা চার্জশিট দাখিল করেন। সেই চার্জশিটে জনাব হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা এবং কলারোয়ার অত্যন্ত জনপ্রিয় এমপি, সাবেক দুই দুইবারের নির্বাচিত এমপি, তাকে সেই মামলার মধ্যে সম্পৃক্ত করে এবং অন্যান্য বিএনপির নেতৃবৃন্দদেরকে সেই মামলার মধ্যে সম্পৃক্ত করে। এবং এই প্রথমবার দু হাজার চোদ্দ সালে অত্যন্ত আপনারা আশ্চর্যিত হবেন যে ওই ক্ষেতের আইল থেকে দুইটি গুলির খোসা উদ্ধার দেখালেন। এই দু হাজার দুই সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত বারো বছর একটি মজিব কোট, ছিঁড়া মজিব কোট আলামত হিসেবে দেখালেন এবং বলা হলো যে এই যে আওয়ামী লীগ দুই দুইবার করে ক্ষমতায় আসলো, তারা মামলা করলেন না, অথচ এই গুলির খোসা এবং এই ছেঁড়া মজিব কোট এগুলো নাকি তা বাদীর হেফাজতেই ছিল। এটি তারা আদালতে দিলেন না, এটি কোনো পুলিশ স্টেশনে তারা জমা দিলেন না, এই বিষয়ে তারা কোনো জিডি এন্ট্রি করলেন না, এইটি তারা তাদের হেফাজতেই ছিল বলে তারা দাবি করলেন। এরকম একটি ভিত্তিহীন অভিযোগের প্রেক্ষিতে জনাব হাবিবুল ইসলাম হাবিবকে বিগত সরকার সরকারের আমলে একটি আজ্ঞাবহ আদালত তাকে বিভিন্ন ধারায় দশ বছরের সাজা প্রদান করেন। তিনশো সাত, চারশো চল্লিশ, পাঁচশো ছয়, পাঁচশো পাঁচশো এবং একশো আটচল্লিশ উনপঞ্চাশ ধারায় তাকে সর্বমোট দশ বছরের সাজা প্রদান করেন। আমরা এই আদেশের বিরুদ্ধে মহামান্য দায়রা আদালতে আমরা আপিল ফাইল করেছিলাম, কিন্তু তৎকালীন সরকারের আমলে দায়রা আদালতও তার এই সাজাটি বহাল রাখে। তার প্রেক্ষিতে আমরা সেখা এই মহা দায়রা আদালতের রায়ের পরে মহামান্য হাইকোর্ট ডিভিশনে আমরা রিভিশনাল অ্যাপ্লিকেশন ফাইল করেছিলাম। জনাব হাবিবুল ইসলাম হাবিবের ছাড়াও অন্যান্য আসামিদের পক্ষেও রিভিশনাল অ্যাপ্লিকেশন হয়েছে, কিন্তু আমরা জনাব হাবিবুল ইসলাম হাবিবের যে রিভিশনাল অ্যাপ্লিকেশনটি, এটা সেপারেট অ্যাপ্লিকেশন ছিল, সেই অ্যাপ্লিকেশনটা বিগত বেশ কিছুদিন যাবৎ শুনানি হয়। আজকে মাননীয় আদালত সেটির উপরে রায় প্রদান করেন। মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আলী এবং মাননীয় বিচারপতি জনাব তাহসিন আলী দ্বৈত বেঞ্চে আজকে এই মামলায় রায় ঘোষণার মধ্যে দিয়ে জনাব হাবিবুল ইসলাম হাবিবকে এই মিথ্যা অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছেন, আমাদের রিভিশনটি রুল অ্যাবসলিউট করেছেন এবং নিম্ন আদালত এবং দায়রা আদালতের যে রায় দুটি তার বাতিল ঘোষণা করেছেন এবং আজ থেকে তার আর ওই মামলায় আর তিনি অভিযুক্ত নন।
এই মামলায় টোটাল কতজনকে সাজা দিয়েছে?
এই মামলায় সর্বমোট সর্বমোট জনাব হাবিবুল ইসলাম হাবিব সহ পঞ্চাশ জনকে সাজা দিয়েছিলেন। প্রত্যেকেই আলাদা আলাদা রিভিশন অ্যাপ্লিকেশন ফাইল করেছে। অন্যান্য রিভিশনগুলো এখনও শুনানি অপেক্ষায় আছে, সেটিও হয়তো পরবর্তীকালে তারা শুনানি করবেন এবং এই বিষয়ে হয়তো যথাযথ জাজমেন্ট হবে।
না, পরিণতি কি হতে পারে?
আপনারা
যেহেতু একজন খালাস পেলেন এই মামলায়, অন্যরা আসামিদের ক্ষেত্রে কি হবে? যেহেতু আপনি পুরো কেসটাই বললেন যে একটা।
দেখেন, আমি এই কেসটি এই কেসটি আমি যদি ওভারঅল আপনি দেখেন, এইটি একটি মিথ্যা মামলা। দু হাজার তিরিশ আট দু হাজার দুই সালের একটি ঘটনা দেখে তারা চোদ্দ সালে এসে একটা মামলা ফাইল করে। সেই মামলাটি প্রথমবার ম্যাজিস্ট্রেট কোর্টে খারিজ হয়, দায়রা আদালতে রিভিশনাল অ্যাপ্লিকেশন ফাইল করেছিল, সেই মামলা সেখানেও খারিজ হয় এবং পরবর্তীকালে বারো বছর পরে বারো বছর পরে তারা দুইটি আলামত দেখায়, একটা দুইটি গুলির খোসা তারা দেখায় ক্ষেতের আইল থেকে সেটা উদ্ধার হয়েছে। আপনি বিশ্বাস করতে পারেন যে তিরিশ আট দু হাজার দুই তারিখ থেকে বারো বছর ক্ষেতের আইলে গুলির খোসা ওইভাবে পড়ে থাকবে? আর যদি কোনো নেতার মুজিব কোট যদি ছিঁড়ে ফেলে, সেই ছেঁড়া কোট বারো বছর কেউ ঘরের মধ্যে রেখে দিবে? এই সময়ের মধ্যে দুই দুইবার আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, কিন্তু তারা এই বিষয়ে কোনো কমপ্লেন ফাইল করেন নাই। পরবর্তীকালে আমাদের এখানকার একজন এডিশনাল অ্যাটর্নি জেনারেল, আমি তার নাম বলতে চাই যে জনাব এস এম মুনির, তিনি অতি উৎসাহী হয়ে তিনি পুলিশ প্রোটোকল নিয়ে, গাড়ি নিয়ে, বহর নিয়ে তিনি সাতক্ষীরা যেতেন এবং সেখানে আরেকজন আমাদের এই কোর্টের একজন আইনজীবী সেই জায়গার থেকে তিনি তিনি এমপি ইলেকশন করবেন বলে জনাব হাবিবুল ইসলাম হাবিব সহ বিএনপির নেতৃবৃন্দদেরকে যদি কনভিক্ট করা যায়, এই মামলায় যদি শাস্তি দেওয়া যায়, তাহলে আমাদের ওই বন্ধু উনি এমপি হতে পারেন। আর সেখানে তার দ্বারা প্রভাবিত হয়ে আমাদের একজন অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল তার ক্ষমতা এবং নিয়মের বহির্ভূতভাবে তিনি সরকারি সমস্ত প্রোটোকল নিয়ে বেআইনিভাবে আদালতকে প্রভাবিত করে সেই মামলাগুলো রায় দেন। তো সঙ্গত কারণেই এই সমস্ত কথাগুলো রেকর্ডে আছে, সাক্ষীতে এসছে। ব্যক্তিগতভাবে আমি সাতক্ষীরে গিয়ে এই মামলাটি করার সুযোগ আমার হয়েছে। সেখানে জনাব হাবিবুল ইসলাম হাবিব যে তিরিশ আট দু হাজার দুই তারিখে তিনি ঢাকায় ছিলেন, তিনি বিএনপির পার্টি অফিসে বসে বিবিসির সাথে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেই রেকর্ড আমরা দেখিয়েছি। আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী তিনি ওই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন। ঘটনার তারিখে জনাব হাবিবুল ইসলাম হাবিব ঢাকায় ছিলেন। তিরিশ আট দু হাজার দুই তারিখের পরে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার নেতৃত্বে পহেলা নভেম্বর দু হাজার নয় সালে ক্ষমতায় আসেন। কিন্তু এই তিরিশ আট দু হাজার দুই তারিখের বিষয়ে দুই সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেন নাই। এক নভেম্বর দু হাজার নয় সালে তিনি ক্ষমতায় আসার পরে তার ওই শাসনামলে এই ঘটনার উপরে তিনি কোনো মামলা দায়ের করেন নাই। দুই হাজার চোদ্দ সালে তিনি ক্ষমতায় আসার পরে জনৈক মুজিবুর রহমান একজন আওয়ামী লীগ নেতা, তিনি একটি কমপ্লেন্ট কেস ফাইল করলেন কোর্টে। এই প্রথমবারের মতো তিরিশ আট দু হাজার দুই তারিখের ঘটনা দেখে তিনি চোদ্দ সালে একটা কমপ্লেন পিটিশন ফাইল করলেন। সেই কমপ্লেন পিটিশনটা ফাইল করার পরে তদানীন্তন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই বিষয়ের উপরে তদন্তের একটি নির্দেশ দিলেন। পুলিশ তদন্ত করে এটির কোনো সত্যতা না পেয়ে রিপোর্ট দাখিল করলে তৎকালীন ম্যাজিস্ট্রেট এই মামলাটি খারিজ করে দেন। এই খারিজ আদেশের বিরুদ্ধে তখন বাদী একটা রিভিশনাল অ্যাপ্লিকেশন ফাইল করে সেশন কোর্টে। সেশন জাজ বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের ওই আদেশের কোনো ভুল না পেয়ে রিভিশনটি নামঞ্জুর করেন। তার পরিপ্রেক্ষিতে আপনার দু হাজার চোদ্দ সালের পরে এটা পরে কবে?
দু হাজার চোদ্দো সালে এফআইআর।
হ্যাঁ, পরবর্তীকালে তিনি মহামান্য হাইকোর্ট বিভাগে একটি কোয়াশমেন্ট অ্যাপ্লিকেশন ফাইল করেন। দুই তারিখে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি মাহফুজা নামে একটি মেয়েকে দর্শিত দর্শিতা হয়েছিলেন বলে এই অভিযোগের প্রেক্ষিতে তিনি সাতক্ষীরা হাসপাতালে মাহফুজাকে দেখতে যান এবং সেখান থেকে ফেরার পর পথে তার উপরে তার গাড়ি বহরে হামলা হয়েছে বলে তিরিশ আট দু হাজার দুই সালে তিনি একটি প্রেস ব্রিফিং করেন।
চারজন আসামির মধ্যে চারজন আসামি অলরেডি মারা গিয়েছেন। এনারা জেল খেলাতে ছিলেন, এনাদের কোনো রকম ট্রিটমেন্ট করানো হয়নি। আমি তাদের পক্ষ থেকে তারা ন্যায় বিচার পাক, তারা প্রতিকার পাক, তার ফ্যামিলি যতদিন আছে রাষ্ট্রীয়ভাবে তাদের দিকে তাকানো হোক, এটা আমি আন্তরিকভাবে চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।